এই কওমি অঙ্গনের বক্তা বলেছেন, ফেসবুকে আমি দেখেছি, তিনি বলেছে যে আওলাদ রাসূল তাহের শাহ সাহেব কাবলা মাদ্দাজিল্লাহুল আলী যখন পাকিস্তান থেকে বাংলাদেশে আসে, তিনি নাকি ঢাকা দেখেছেন আওলাদ রাসূল তাহের শাহ আসতেছেন। উনি বলেছে যে তাহের শাহকে আমি দেখে হঠাৎ করে আশ্চর্য হয়ে গেলাম। জিজ্ঞাসা করা হলো কেন? আমি তাহের শাহ দিকে তাকিয়ে দেখেছি তার মধ্যে কোনো সুন্নত নাই। আমার প্রশ্ন হলো, ভাইরে, তোমরা যতগুলা ওহাবি অঙ্গনের যতগুলা বক্তা আছে, কওমি অঙ্গনের যতগুলা মৌলবী আছে, তোমরা নবীর সুন্নত পালন করো, এটা সুন্নত বলে না কেন? রাসূলের সুন্নত তোমাদের কাছে জিন্দা আছে। আরে বাবা, খুব খেয়াল করে শোনো, সুন্নিদের কাছে এক নম্বর সুন্নত পাওয়া যায়। কেন? নবীর সুন্নত পালন করে যদি আমি অন্তর থেকে রাসূলকে ঘৃণা করি, এই সুন্নত পালন থেকেও না পালন করা উত্তম। কথা বলুন ঠিক কি না? কেন? তুমি যদি রাসূলের সুন্নত, তুমি রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের সুন্নতকে প্রাধান্য দিচ্ছ, কিন্তু ইয়া নবী সালামু আলাইকা করছো না, এটাকে তোমার সুন্নত বলে না। তুমি সুন্নত পালন করতেছো, আমার নবীর হাজির নাজিরকে বিশ্বাস করছো না, এটাকে সুন্নত বলে না। আমার সুন্নি মুসলমান ইমানদার ভাইয়ারা, এটাকে আশিক রাসূল বলে না। তুমি সুন্নত পালন করো, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের কিয়ামকে ভালোবাসো না। তুমি সুন্নতকে ভালোবাসো, কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের শান আজমত নিয়ে যখন কথা বলা হয় তখন তাদের থেকে ভালো লাগে না। তুমি সুন্নতকে ভালোবাসো, তুমি ইয়া নবী সাল্লামু আলাইকা ভালোবাসো না। তুমি সুন্নতকে ভালোবাসো, ঠিক আছে, তোমাকে স্যালুট জানাই। মান হাব্বা সুন্নতি ফাকাদ হাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। রাসূল বলেছে, আমি রাসূলকে ভালোবাসার আগে আমার সুন্নতকে ভালোবাসো, আমি নবীর সুন্নত তরিকাকে ভালোবাসো। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমরা সুন্নিরা নবীকেও ভালোবাসি, নবীর সুন্নতকেও ভালোবাসি। কথা বলেন, আরো জোরে বলেন, ঠিক কিনা? এই জন্য বলি, বাংলাদেশের মধ্যে যদি কোনো দরবার নিয়ে কথা হয়, আওলাদ রাসূলের শানে যদি কোনো বেয়াদবি করে, খোদার কসম সাফ দাঁত ফালাই দিব। ডান হাত তুলে বলুন, আমরা রাজি আছি না নাই? আরো জোরে বলেন, আছি না নাই? বাংলাদেশের মধ্যে যতগুলা হক দরবার আছে, ইমাম রব্বানী দরবার শরীফ আছে, শাহপুর দরবার শরীফ আছে, শাহ সিরিকোট দরবার শরীফ আছে, এই বাংলাদেশের মধ্যে সুন্নি আহলে সুন্নাত ওয়াল জামাতের যতগুলা হক দরবার আছে, কোন ওহাবি, খারেজি, রাফেজি, শিয়া যদি নবীর দুশমনরা চোখ রাঙ্গা দিয়ে কথা বলে, সাপা দাঁত ফাড়াই ফেলবো। দুই হাত তুলে বলেন, আমরা ঠিক কিনা? আরো জোরে বলেন, ঠিক কিনা?